আসসালামু আলাইকুম। চানাচুর চিপস তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একেবারেই নতুন চুই ঝালমুড়ি। আবুল খায়ের গ্রুপের নতুন প্যাকেটজাত চুই ঝালমুড়ি। এর মধ্যে টেস্ট কেমন, ওজন কত, দাম কত, সবকিছু জানবো এই ভিডিওতে। চলেন আল্লাহ নামে শুরু করি। যারাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন। ঠিক যেমনটা আপনারা দেখছেন চুই ঝালমুড়ি, ছয় মাস মেয়াদ থাকে এই ঝালমুড়িটা প্যাকেটজাত। চলেন এটাকে কাটার পর খাই এবং টেস্ট সম্পর্কে বলি। ঝালমুড়ি, চানাচুর ঝালমুড়ির ঠিক যেরকমটা হয়, এই হচ্ছে ঝালমুড়ি। চানাচুর, বাদাম, সবকিছু চমৎকার একটা ফ্লেভার। এখন দেখার বিষয় হচ্ছে এটা টেস্ট কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝাল আছে মোটামুটি, তবে মুখেতে নেওয়ার পরে ঠোঁটের মধ্যে কেমন জানি একটা ঝাল, একটু জ্বলা পোড়া একটা ভাব আমার কাছে লাগতেছে। সরিষা তেলের একটা ফ্লেভার আছে কড়া, তবে চুই ঝালের যে একটা ভিন্ন ফ্লেভার পাওয়ার কথা ওইটা কিন্তু একেবারেই পাইতেছি না। চানাচুর আছে, বাদাম আছে, মশলা দেওয়া আছে। এই হচ্ছে চুই ঝালমুড়ি। এর এছাড়া এর মধ্যে আর কোনো কিছুই দেখতেছি না। বাদাম মোটামুটি পর্যাপ্ত বাদাম আছে। প্যাকেটের প্রাইস হচ্ছে দশ টাকা আর ওয়েট পঁচিশ গ্রাম। তো আমার মতে এটাতে যে ফ্লেভার থাকার কথা ওই ফ্লেভার একেবারেই নেই। আর যারা বড়রা ঝাল পছন্দ করেন তারা খাইতে পারেন, তবে বাচ্চারা আমার মনে হয় না খাওয়াই ভালো। আর যদি আপনি এক্সট্রা কোনো স্বাদ এটাতে যোগ করতে চান, যেমন পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, এগুলো যোগ করলে আমার মনে হয় এটা টেস্ট আর একটু ভালো হইতে পারে। বাসায় নিয়ে এসে আপনি এটা মাখায় খাইতে পারেন। তো এরপরে কী ধরনের ভিডিও পেতে চান সেটাও জানাবেন। আপনার কাছে কেমন লাগছে, এটাকে আপনারা ট্রাই করছেন কিনা সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।